গুড মর্নিং সবাইকে, কেমন আছো বলো সবাই? সকাল সকাল চলে এসেছি ছাদে, এখন 7:30 মতো বাজে। একটু চন্দন বাটতে বসেছি। ভাবছো জামাই ষষ্ঠী তো হয়ে গেছে, তাহলে হঠাৎ এখন চন্দন কেন বাটা হচ্ছে? আসলে আজকে তো দশোহারা পুজো, তাই আমি আর মা সকাল সকাল তাই প্রস্তুতি করতে লেগে গেছি। চন্দনটা বাটা প্রায় হয়েই এসছে, এবার নিচে যাব, গিয়ে এখনও ফল ধোয়া বাকি আছে, ফলগুলোকে ধুয়ে নিয়ে ওগুলোকে সাজিয়ে নিয়ে তুলসীতলায় যেতে হবে। এই যে ফলগুলোকে ধুয়ে এনেছি, এবার তাড়াতাড়ি থালার মধ্যে এগুলো সাজিয়ে নিই, নিয়ে তারপরে নিচে তুলসীতলায় গিয়ে পুজোটা দিতে হবে। এগুলো তো আর ঘরের মধ্যে তো এই পুজোটা হয় না যতদূর জানি, ওই তুলসী মঞ্চে গিয়ে ওখানে একটা মনসা গাছ আছে, সেখানে গিয়েই পুজোটা দিতে হবে। তো চলো তাড়াতাড়ি ফলগুলো সাজিয়ে নিই। এখানে 10 রকমের ফল আছে, 10 রকমের ফল দিয়েই পুজো করার নিয়ম। আর তার সাথে তো ওই উচ্ছে রাখাটা তো বলে নাকি খুব দরকার এই পুজোতে, নাকি ওই উচ্ছে ছাড়া নাকি পুজোই হয় না, ওটাই নাকি সবথেকে মেন উপকরণ। এই যে এখানে জামরুল সবেদা সব রেখে দিলাম। আর এই যে উচ্ছেটা, এটাকে কেটে নিয়ে যাই, কারণ মা বললো ওটাকে একেবারে কেটে নে, আর বাকি ফলগুলো এখন গোটাই থাক, ওগুলো এখন থাকবে, পরে যখন খাওয়া হবে তখন সে কেটে নেওয়া হবে কোনো, এখন এমনি গোটা অবস্থাতেই পুজো দিয়ে দেওয়া হবে। শশাটা রাখতে ভুলে গেছিলাম, তাই ধুয়ে এনে শশাটা রেখে দিলাম। আর এই যে কলা রয়েছে, আর দুধ তো মা নিয়ে আসবে, নিয়ে এসে রেখেছে মনে হয় কোথাও, ওই সাইডে মনে হয় রেখেই দিয়েছে, ঠিক জানি না সকালবেলা কী করেছে। আর এই উচ্ছেটাও কাটতে বসে পড়েছি, এটাকে কেটে নিই, নিয়ে তারপরে নিচে যাব। দুধটা তো মা বললো যে সকালবেলা আমি নিয়ে আসবো, হ্যাঁ এতক্ষণে নিশ্চয়ই নিয়ে চলেই এসছে, দেখি একবার জিজ্ঞেস করে আসি। এই যে প্রদীপ আর এই যে দুধটা মা নাকি সকালবেলা নিয়ে চলেই এসেছিলো, যাই হোক দুধটাও নিয়ে এসেছি, নয়তো আবার কোথায় ভুলে যাবো, তাই সব হাতের কাছে রাখতে হবে। আর এই খেজুরটাও রাখতে হবে, এটাও রেখে দিই, নয়তো সব সাজিয়ে না রাখলে যখন নিচে যাবো বাই চান্স যদি একটা উপরে রেখে দিয়ে যাই, আবার পুজো হয়ে যাওয়ার পরে মনে পড়লে সে আবার আর এক কাণ্ড, তখন তো আবার আমাকেই ঝাড়টা খেতে হবে, কারণ আজকে সব কিছুর আয়োজনে আমি আছি। আর মা এখন ওপরে পুজো দিচ্ছে, ওপরে পুজো দেওয়া হয়নি। আর এইদিকে এই যে উচ্ছেটাকে কাটা হয়ে গেছে কুচি কুচি করে, আর সন্দেশ নকুলদানা বাতাসা সব রেখে দিয়েছি, আর চন্দন বাটাটাও রেখে দিলাম। আর এই তো এতে ফুল টুল সব গোছানোই আছে, আর একটু গঙ্গা জলটা শুধু নিতে হবে। আর এদিকে ফলটাও রেখে দিয়েছি, ফল তো ধুয়ে টুয়ে সব রাখাই আছে, অসুবিধা নেই। আর শাঁখ ঘন্টা সিঁদুর যাক, হ্যাঁ সব মোটামুটি হয়ে গেছে, একবার তো ভালো করে দেখে নিই। আর ও এই চাল আলুটাই তো রাখা হয়নি, এটাকে মা দিয়ে গেল, তাই ভাগ্যিস মনে করালো, নয়তো এটা ভুলে যেতাম। আর এই 21 টাকা রেখে দিলাম, ব্যাস হয়ে গেছে। চলো এবার নিচে যাই। চলে এসেছি নিচে, মা এখানে আয়োজন করছে, ঠাকুরকে যা সিঁদুর টিঁদুর পরানো পরিয়ে দিচ্ছে। তবে এই পুজোতে না ঠাকুরমশাই ডাকা হয় না, নিজেরাই করে নেওয়া হয়। আগে ঠাকুরমশাই ডাকা হতো, সে কী হতো, সকালবেলা হয়তো ঠাকুরমশাই বললো 7টায় যাব, এই বলে আস্তে আস্তে দেখা যেত সে 12টা 12:30 একটা বাজিয়ে দেয়। আসলে এই পুজোটা তো সবার ঘরে ঘরেই প্রায় আজকে হয়, তো এবারে কি হয় ঠাকুরমশাইদের প্রচণ্ড ব্যস্ততার মধ্যেই কাটে, আর ঠাকুরমশাই পাওয়াও আজকের দিনে খুব ঝামেলা। তো সেই জন্য না এই ঠাকুরমশাই ডাকার আর ঝামেলাটা রাখা হয়নি। শুধু আমরা বলে নয়, আমাদের এই গলিটার মধ্যে বা এই পাড়ার মধ্যে অনেকেই আছে নিজেরাই পুজো করে নেয়, ওই ঠাকুরমশাই ডেকে আর করে না, বলে এরকম পুজো তো ও নিজেরা নিজেরা হয়ে যায়, ঘরোয়া পুজো তো কোনো অসুবিধা হয় না। আর এই দেখো অ্যালোভেরা গাছগুলো দেখায় কি সুন্দর হয়েছে, কিন্তু দেখো নিজের বাড়ির অ্যালোভেরা গাছ কিন্তু আমার নিজেরই কোনো কাজে লাগে না। অ্যালোভেরা বলে নাকি মাথায় মাখা ভালো, মুখে মাখা ভালো, কিন্তু সত্যি কথা বলতে আমি এসব কিছুই করি না। আর আমার যা ঠান্ডার ধাত, ওই সব মাখলেই না ঠান্ডা লেগে যাওয়ার খুব ভয়, ঠিক আছে, ওই জন্যে আমি আর মাখি না। শুনেছি অ্যালোভেরাতে প্রচণ্ড নাকি মাখলে নাকি ঠান্ডা ফান্ডা লাগেও, সেই জন্য। আর এই যে পাশের সেই বাগানটা প্রতিদিন তো ছাদ থেকেই দেখো, আজকে ভাবলাম তোমাদেরকে একটু নিচ থেকেও দেখাই। ওই সেই বেল গাছটা, নারকেল গাছ, কলা গাছ, আর এই সেই পাশের বাড়ি আম গাছটা। এই আম গাছটা কিন্তু বাগানের বাইরে, হ্যাঁ, এটা হচ্ছে পাশে যাদের বাড়ি তাদের বাড়িরই আম গাছ। আর এই বাগানটা কিন্তু আগেই বলেছিলাম যে এই বাগানটা আমাদের না, এটা অন্য লোকের। যাদের বাগান তারা এখানে থাকেন না, মানে এখানে বলতে পাড়াতেই থাকেন, তবে আমাদের এই গলিটার মধ্যে তাদের বাড়ি নয়। তাদের বাড়ি বলতে গেলে আমাদের যে মেন রোড, মানে গলি থেকে বেরিয়ে মেন রোড, তারপর ওখান থেকে আরও কিছুটা যেতে হয়, মানে আমাদের বাড়ি থেকে ধরে নাও তাদের বাড়ি 5 মিনিট মতো লাগে। এই বাগানে হেন কোনো গাছ নেই যা এই বাগানে মানে নেই। সেই বাতাবি লেবুর গাছ, বেল গাছ, নারকেল গাছ, কলার গাছ, সব গাছ করে দিয়ে গেছে। কি বলবো আর, একদিন এই বাগানটার সাথেও নয় তোমাদের পরিচয় করাবো পারলে, কী কী গাছ আছে ওখানে বলবো। আর এইদিকে চলো, মার পুজো প্রায় হয়েই এসেছে। আর এখানে না নিচে আজকে রোদ্দুরটা এখন অবধি আসেনি, তাই ভালো বলতে হয়, এখন একটু ছাওয়া ছাওয়া আছে। আর এই কদিন যা গরম পড়েছে সে তো বলার মতো নয়, গরমের চোটে তো মানুষ আর থাকতে পারছে না, সে তো সে কী আর বলবো। আর তার সাথে চলে হচ্ছে লো ভোল্টেজ, ঠিক দুপুরবেলা আর রাত্রেবেলা করে লো ভোল্টেজ। তো ওই জন্য এখন ছাওয়া আছে, রোদ্দুরটা সেইভাবে এখনও উঠোনের এই সাইডটায় পড়েনি, সেই জন্য পুজোটা ভালোভাবে দেওয়া হয়ে যাচ্ছে। আর এখন তো সেরকমভাবে রোদের তেজটা নেই, এখন তো সকাল খুব একটা বেশি বাজে না, এখন তো সবে মনে হয় 8টা 10-15 মতো এখন বাজে, তো অসুবিধা নেই। চলো পুজো হয়ে গেছে কমপ্লিট, এবার প্রসাদ তোসাদ নিয়ে সব ওপরে যাই। নিচে তো কিছু ফেলে রাখার উপায় নেই, পুজোটা দিয়ে নিয়ে তারপরে সব উপরে সঙ্গে সঙ্গে নিয়ে যেতে হচ্ছে, কারণ কুকুর বিড়ালের যা উৎপাত, এক্ষুনি এসে সব উল্টে ফেলে দেবে। চলো যাই উপরে যাই এবারে। আর এই দেখো বদমাইশটা ঘুম থেকে উঠেই বদমাইশি শুরু করে দিয়েছে। একদিকে ভালো হয়েছে আজকেও ঘুম থেকে ওঠার আগে সমস্ত পুজোর কাজ শেষ হয়ে গেছে, নয়তো একটা কাজ কাউকে করতে দিত না। ও উঠে পড়া মানেই এখন তিনজন লোককে ওকে চোখে চোখে রাখতে হয়, কোথায় সিঁড়িতে উঠে যাচ্ছে, কোথায় ফিল্টারে কলটা খুলে দিয়ে জলগুলো সব ফেলে দিচ্ছে, কোথায় এটা ওটা ফেলছে, কোথায় ধূপধাপ পড়ছে, এই করে যাচ্ছে। এই যে দরজার সামনে বালিশটা ওর জন্যে রাখা হয়েছে, কী করে দরজাটা ধরে ওঠার চেষ্টা করে, আর হাতে টাতে তো লেগে গেলে আরেক কাণ্ড হবে, সেই জন্য বালিশটা রেখে দেওয়া হয়েছে যাতে ও ওটাকে বেশি দরজাটাকে না নাড়াতে পারে বা দরজাটা যাতে ওর হাতে না লেগে যায়।
আজকে তো দুপুরে মেনুতে সব নিরামিষ রান্নাবান্না হয়েছে। এদিকে আছে একটু ডাল, আলু পোস্ত যেটা আমার ফেভারিট, আর তার সাথে পাঁপড় ভাজা, আর শাকের একটা কি তরকারি করেছিল সেটা আমি আর নিইনি, আর একটু উচ্ছে ভাজা। এ খেতে ভালো লাগে না, তাও জোর করে দিয়েছে তাই একটু খেতে হলো। আর এখন বিকেল 4টে মতো বাজে, আমি বেরিয়েছি। আজকে বিকেলে পড়া আছে কম্পারেটিভ, সেজন্য পড়তে বেরিয়েছি। চলো ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি, আমি তাহলে পড়তে যাই। আর হ্যাঁ, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।